এই সেই হরিনাম, যে হরিনাম শুনতে পাওয়া যায় এই ভারতবর্ষের হতদরিদ্র বৈষ্ণব কুলে, যে হরিনাম শুনতে পাওয়া যায় ব্রাহ্মণ কুলে, যে হরিনাম শুনতে পাওয়া যায় আপনাদের এই হরিবাসরে, সেই হরিনামের জন্য, সেই কৃষ্ণ নামের জন্য আমি আপনাদের দুয়ার থেকে ভিক্ষা চাইতে এসেছি। ভগবান গীতায় বলে গেছেন, সর্বধর্মং পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমরা সর্বকিছু পরিত্যাগ করে আমাকে স্মরণ করো, আমি ভগবান, আমি অবশ্যই তোমাদের কৃপা করব। কিন্তু ভগবান তার পরের কথায় বলে গেলেন, আমি সর্বকিছু সহ্য করলেও একমাত্র একটা জিনিসকে সহ্য করতে পারি না, সেটা হলো আমাদের মানব দেহের সব থেকে কলঙ্কময় অধ্যায়, যার নাম হলো অহংকার। তাই মাগো, আমাদের দেহের মধ্যে যতদিন লোভ থাকবে, আমাদের দেহের মধ্যে যতদিন কামনা থাকবে, বাসনা থাকবে, ততদিন এই তুলসী কাষ্ঠের মালা গলায় পরে বা তিলক সেবা করে যতই আমরা হরিনাম করি না কেন, জেনে রাখবেন ভগবানের কৃপা পাওয়া যাবে না। আপনারা তো জানেন, যতই টাকা থাক, সম্পত্তি থাক, ধন থাক, দৌলত থাক, যখনই হরিনাম যজ্ঞ করাবেন, যখনই মহোৎসবের মহাযজ্ঞ করাবেন, কমপক্ষে 5টা গ্রাম থেকে ভিক্ষা করে নিয়ে আসতে হয়। হরিনাম যজ্ঞ করালে কেন ভিক্ষা করবেন? ভিক্ষা করলে অহংকার দূর হয়ে যায়, অহংকার দূর হলে দীনতা প্রকাশ পায়, আর দীনতা প্রকাশ হলে আমার ভগবান সেই ভিক্ষাই অন্ন গ্রহণ করেন। মাগো, আমি সেই ভিক্ষাই চাইতে এসেছি। তাই সকলের চরণ ধরে সৌধার্য করে, সকলের চরণ ধরে মাথায় নিয়ে শুরু করলাম হরি কথা, কৃষ্ণ কথা, আমার শ্রী গৌরাঙ্গের কথা। ওম শান্তি
শান্তি
ওম শান্তি
শান্তি
শান্তি। ওম আপদ শান্তি
শান্তি
বাস্তু শান্তি গ্রহ শান্তি শান্তি।
শান্তি শান্তি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নিতাই গৌর হরিবল হরিবল।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মহং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ওম শান্তি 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 শান্তি।
ওম শান্তি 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 শান্তি।
ওম শান্তি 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 শান্তি।
ওম আপদ শান্তি বিপদ শান্তি গ্রহ শান্তি শান্তি বাস্তু শান্তি মন শান্তি শান্তিরেব শান্তি।
শান্তি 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 শান্তি।
ওম শান্তি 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 শান্তি।
মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপাতমহং বন্দে।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ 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 ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ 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 ভজ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ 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 ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ
Krishna Krishna ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
ভজ শ্রী কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ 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 ভজ শ্রী কৃষ্ণ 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 ভজ শ্রী কৃষ্ণ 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 ভজ শ্রী কৃষ্ণ
কৃষ্ণ Krishna ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
Krishna Krishna ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ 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 ভজ শ্রী কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ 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 ভজ শ্রীকৃষ্ণ
আজানো লম্বিত ভূয় কনকা বদাত সংকীর্তন কাপিকারো কমলা কমাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো। উপস্থিত ব্রাহ্মণ বৈষ্ণবে চরণে নমো নমো।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ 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 ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ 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 ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ শ্রীকৃষ্ণ।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি
জয় গৌর হরি বল হরি বল।
অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ কৃষ্ণ কৃষ্ণ ভজ। এ ঘোর কলিযুগে
কলি যুগে লীলা
আদ্যাচিত লীলা প্রকাশ বলে
প্রকাশবে বলে
হে নব
হে নব
হে নব বৃন্দাবনে
বৃন্দাবনে
রাধা কৃষ্ণ মিলিত তনু, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হয়ে
গৌর
এলেন নদিয়ায়
নদিয়ায়
আমার গৌরাঙ্গ রূপে
গৌরাঙ্গ রূপে
আজুরে গৌরাঙ্গের মনে
রাজরে গো রঙ্গের মনে
আজরে গো রঙ্গের মোহনে
আমার গৌর হরি ভাবে।
গৌর হরি আমার ভাবের তরি না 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 বোঝা যায়।